আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার বয়সের দিক থেকে প্রায় 8 মাস পার করে ফেলল। এখন 9 মাসে পদার্পণ করেছে। দেশবাসী অনেক আশা করেছিল, সম্মানের দৃষ্টিভঙ্গি থেকে, অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে, আইনের শাসনের দৃষ্টিভঙ্গি থেকে অনেক প্রত্যাশা ছিল এই নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, বলেই তাকে বৈধ বা সংবিধান সম্মত কিনা সেই দিকে চিন্তা না করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকার প্রধান হিসেবে দায়িত্ব অর্পণ করেছিল জুলাই অভ্যুত্থানকারীরা। এ নোবেল, এটাই ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বিরাট গ্রহণযোগ্যতা এনে দিয়েছিল আমাদের বাংলাদেশের মানুষের সামনে। কিন্তু এখন একটা হিসাব নিকাশে আমরা পৌঁছে গেছি, কিংবা সে সময়টা আমাদের সামনে এখন সম্মুখীন এবং করা উচিত যে এই যে নোবেল একটা আন্তর্জাতিক শ্রেষ্ঠ পুরস্কার, কিন্তু আমাদের জন্য সেটা কতটুকু সম্মানের হয়েছে, বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের জন্য কতটুকু সম্মানের, আর দেশের জন্য কতটুকু ইতিবাচক, এই হিসাবটা করতে হবে। কারণ একমাত্র নোবেল জয়ী, নোবেল জয়ী, নোবেল জয়ী বলেই ইউনূস জিন্দাবাদ, ইউনূস জিন্দাবাদ করে আমরা লম্পঝম্প করেছি। কিন্তু আসল কথা, অন্ধের মতো জিন্দাবাদ জিন্দাবাদ করলে তো হবে না। আজকে যে প্রত্যাশা এবং প্রাপ্তির যে হিসাবটা হওয়া উচিত, সেটা একদিকে ইউনূস, আরেকদিকে দেশ কিংবা দেশের জনগণ। আমি এই বিভাজন করছি এই জন্যই যে এখানে আলোচনার মধ্যেই সে কারণটা প্রতীয়মান হবে। এ যাবৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বারা দেশ কিছু পেয়েছে, এই হিসাবটাই করতে হবে। কারণ এ যাবৎ বিদেশ থেকে অথবা কোনো ডোনার সংস্থাগুলো থেকে একটি ডলার পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত দেশের জন্য নিয়ে আসতে পারেননি। কোনো সাহায্য সংস্থাগুলো যেগুলো আছে, আমরা এডিবি বলি, জাইকা বলি, ওয়ার্ল্ড ব্যাংক বলি, আইএমএফ বলি, কোথাও থেকে একটি ডলার পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে আসতে পারেননি। এই একটা ব্যাপার। দেশের তার আমলে আজকে প্রায় 500-600 শিল্প কলকারখানা বন্ধ। তাহলে দেশটা তো অর্থনৈতিক আমরা কি যাবৎ পেয়েছি, অর্থনৈতিক ক্ষেত্রে আমরা কি পেয়েছি এ যাবৎ? একটা ভঙ্গুরতা। শাসনের ক্ষেত্রে কি পেয়েছি? আইনের শাসনহীনতা। এদেশ যারা লুটেরা, যারা সন্ত্রাস, যারা জঙ্গি, তাদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। আজ দেশের পুলিশ বাহিনীকে পোষার জন্য দেশের জনগণ ঠিকই টাকা দিয়ে যাচ্ছে, কিন্তু পুলিশ বাহিনীর কাছে পাচ্ছে না কিছু। আজ দেশের পুলিশ বাহিনী সামগ্রিক মূল্যায়নে নিষ্ক্রিয়, কিন্তু পুলিশ বাহিনীর পিছনে যে টাকা ব্যয় হয় রাষ্ট্রে সেটা ঠিকই হচ্ছে। অতএব এখানে মানুষ কতটা আইনের আশ্রয় নিতে গিয়ে অসহায় হয়ে গেছে। আজকে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী ছিল বিশ্বে, শুধু বাংলাদেশে নয় বিশ্বে অত্যন্ত গর্বিত সেনাবাহিনী। এ যাবৎ দেশ যত দুর্যোগের মুখোমুখি হয়েছে, সেনাবাহিনী অক্লান্ত পরিশ্রম করে তারা দেশ প্রেমবোধে উদ্বুদ্ধ হয়ে একমাত্র জনস্বার্থে তারা সমস্ত দুর্যোগের মোকাবেলা করে গেছে এই সেনাবাহিনী। কিন্তু আজকে আমি জানি না সেনাবাহিনী বা আমার কথাগুলোকে কোন দৃষ্টিভঙ্গি থেকে নেবেন, কিন্তু বাস্তবতার আলোকে বলতেই হয়, তারা যদি আমার প্রতি কোনোরকম অ্যাগ্রেসিভ না হয়ে থাকে, তাহলে অবশ্যই স্বীকার করতে বাধ্য হবে যে জনগণের কাছে আজকে গোটা সেনাবাহিনীকে ডক্টর ইউনূস সরকার বিতর্কিত করে ফেলেছে। আর সেনাবাহিনীর সামনে মব জাস্টিস, মব কিলিং, হত্যা, ছিনতাই এমনও হচ্ছে যে ছাত্র সমন্বয়করা সেনাবাহিনীকে ধরে মারছে।
মানুষে মানুষে হানাহানি হচ্ছে, মানুষে মানুষে পিটাপিটি হচ্ছে, মারামারি হচ্ছে, গণ্ডগোল হচ্ছে, মার্ডার হচ্ছে, অথচ সব কিছু হচ্ছে সেনাবাহিনীর সামনে। তাহলে মানুষের আস্থাটা কোথায়? তাহলে সেনাবাহিনীকে ধ্বংস করেছে। বিচার বিভাগকে, টোটাল বিচার বিভাগকে তো ওই টোকাই সহ ছাত্র সমন্বয়কদের কাছে জিম্মি করে ফেলেছে। সব মিলিয়ে দেশ আজ কিছুই পায়নি না। আজ অর্থনৈতিক ক্ষেত্রে, অর্থনৈতিক সেক্টর, প্রশাসনিক সেক্টর, পুলিশ প্রশাসন, সেনাবাহিনী সব কিছুই ভঙ্গুর। বিচার বিভাগ সব কিছুই আজ ভঙ্গুরতার এক মারাত্মক শিকারে পরিণত হয়েছে। অপর পক্ষে এবার আসি, ডক্টর ইউনূসের যে উন্নতি যে হয়নি সেটা বলবো না, সেটা কেবল ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত উন্নয়ন অথবা তার মালিকানাধীন প্রতিষ্ঠানের উন্নয়ন হয়েছে, দেশ কিছু পায়নি। আমাকে এক্ষেত্রে দু একটা উদাহরণ বা দৃষ্টান্ত এখানে উপস্থাপন করতেই হয় প্রমাণের জন্য। যদি বলি যে প্রথমেই যদি বলি তাহলে বলতে হবে যে সরকারে যারা আছে বা ডক্টর ইউনূস নিয়োগ দিয়েছেন বেছে বেছে কেবল তার আত্মীয় স্বজন এবং তার এনজিও ভিত্তিক ঘনিষ্ঠ লোকদেরকে। এই যে নূরজাহান বেগম, স্বাস্থ্য পরিবার কল্যাণ উপদেষ্টা সম্ভবত, তিনি তার গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনার সঙ্গে জড়িত। এসডিজির মুখ্য সমন্বয়ক সম্ভবত পদে নিয়োগ দিয়েছে লামিয়া মোর্শেদ, তার গ্রামীণ ব্যাংকের বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত। অপূর্ব জাহাঙ্গীর তার আপন মানে সহোদর ছোট ভাই জাহাঙ্গীর আলমের ছেলে অপূর্ব, তাকে উপপ্রেস সচিব পদে নিয়োগ দিয়েছে। অথচ ওই কাজে তার কোনো অভিজ্ঞতা নাই, কেবলমাত্র পারিবারিক সম্পর্কের কারণে অথবা তার আপন ভাতিজা, এই জন্য সে নিয়োগটা পেয়েছে।
এবার আসি তার এই যে তার আত্মীয়করণ অথবা তার সরকারকে তার নিজস্ব মালিকানাধীন এনজিওকরণ করে ফেলেছে। এবার আসি তার গ্রামীণ ব্যাংক। আজকে বিশ্বের এক ধনী ইলন মাস্ক তার স্টারলিং কোম্পানির সঙ্গে তার গ্রামীণ ব্যাংককে ট্যাগ করে ফেলেছে ক্ষমতার অপব্যবহার করে। আজকে দুইজন মিলে যৌথ ব্যবসা শুরু করতে যাচ্ছে, যৌথভাবে ব্যবসা ডক্টর ইউনূস। আচ্ছা, তারপরে রোহিঙ্গা ইস্যু। আজ ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গাদের মধ্যে ক্ষুদ্র ঋণ প্রকল্পটা বাস্তবায়ন করতে যাচ্ছে। ওখানে তার একটা ব্যবসা শুরু হয়ে যাচ্ছে, এই সুদের ব্যবসা। শীঘ্রই হয়তো সেই কার্যক্রমে যাবে। শুধু তাই নয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের মালিকানাধীন গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিস লিমিটেড নামে জনশক্তি রপ্তানির সনদ পেয়েছে। আজকে বিশ্বব্যাপী সে ম্যান পাওয়ার ব্যবসা করবেন, জনশক্তি অর্থাৎ রপ্তানি করবেন বিশ্বব্যাপী। আর ডক্টর ইউনূসের প্রতিষ্ঠান গ্রামীণ টেলিকম ডিজিটাল ওয়ালেট কোম্পানি অনুমোদন হয়ে গেছে, এটাও ব্যবসায় যাচ্ছে। গ্রামীণ ইউনিভার্সিটি নামে এক প্রতিষ্ঠান তৈরি করেছে বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, সেটা শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন হয়ে গেছে। এ সবই তো হচ্ছে তার, এই 8 মাসে এত কিছু হচ্ছে, সবই তো তার ক্ষমতার অপব্যবহারের জন্য। তাহলে তিনি এবার আসি, তিনি তার ব্যক্তিগত স্বার্থে ক্ষমতার যে অপব্যবহার, তার বিরুদ্ধে দায়েরকৃত দুর্নীতির মামলা প্রত্যাহার করিয়েছেন। গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীদের কল্যাণ তহবিলের 25 কোটি 22 লাখ টাকা অর্থ আত্মসাতের মামলা থেকে নিজেকে খালাস করে নিয়েছেন তিনি।
ডক্টর ইউনূসের নামে শ্রম আইন লঙ্ঘনের 5টি মামলা কার্যক্রম ও 2024 সালের 7 আগস্ট শ্রম আদালতের দেওয়া 6 মাসের কারাদণ্ড আদালতকে ব্যবহার করে প্রত্যাহার করে নিয়েছেন তিনি। গ্রামীণ ব্যাংক অধ্যাদেশের ব্যাংকের কর্মকর্তাদের চাকুরি তিনি 65 বছর করে নিয়েছেন এবং যেখানে গভর্নমেন্টের সরকারের শেয়ার ছিল 25%, সেখান থেকে তিনি সেই অধ্যাদেশের মাধ্যমে সরকারকে 5%-এ নামিয়েছেন, 5% সরকারের জন্য শেয়ার রেখেছেন। এ সবই তো হচ্ছে ক্ষমতার অপব্যবহার করে। আবার এই যে 5 বছরের জন্য সে গ্রামীণ ব্যাংক সরকারকে কোনো শুল্ক দিবে না, অর্থাৎ কর মওকুফ করে নিচ্ছে। এই 5 বছরে কর দাঁড়াতো 1000 কোটি টাকা। তাহলে 1000 কোটি টাকা তিনি 1000 কোটি থেকে, 1000 কোটি শুল্ক থেকে তিনি রাষ্ট্রকে বঞ্চিত করলেন। তিনি গ্রামীণ মালিকানা, তিনি ডক্টর ইউনূস তার মালিকানাধীন গ্রামীণ প্রতিষ্ঠানে গ্রামীণ কল্যাণের 666 কোটি টাকার কর পরিশোধের রায় আদালতকে তিনি অপব্যবহার করে প্রত্যাহার করে নিয়েছেন। তাহলে এগুলো সবই তার ব্যক্তিগত উন্নয়ন। এ 8টা মাসে তার এত উন্নয়ন যা বিশ্বের কোথাও হয় না। অথচ এই ব্যক্তি তার জীবনটাই হচ্ছে সুদ দিয়ে শুরু করে। এই সুদ, এ টাকা কোত্থেকে তিনি নিয়ে আসেন? বিদেশ থেকে ফান্ড নিয়ে আসেন সেবা করার নামে। এসে তিনি অত্যন্ত গরিব মানুষ যারা দিন আনে দিন খায়, তাদের মধ্যে 40-45% সুদে তিনি টাকা দেন। তাহলে ওই গরিব মানুষগুলো দিন আনে দিন খায়, তার ভেতর এই যে তাকে 40-45% সুদ দেয়, যা বিশ্বের কোথাও কোনো ইতিহাসে নেই, যা গ্রামীণ ব্যাংকের এই এনজিওগুলোতে আছে।
অতএব তার ভিতরও এই এনজিওতে এত গরিব মানুষের এত রক্ত চুষে তিনি কলা গাছ হচ্ছেন, তাও তিনি মওকুফ রাষ্ট্রকে দিবেন না বলে তিনি 5 বছরে 29 সাল পর্যন্ত তিনি মওকুফ করে নিচ্ছেন। শুধু তাই নয়, এ তার সুদ অবকাশ সুবিধা একে বলা হয়। 80 সাল থেকে তিনি এই কাজ করে আসছেন, রাষ্ট্রকে কোনো টাকা দিচ্ছেন না, রাষ্ট্রকে কোনো টাকা দিচ্ছে না। তাহলে এই টাকাগুলো, গরিব মানুষের এই টাকাগুলো তিনি শোষণ করে আজকে যা করছেন কি, ওই আমেরিকার ওই প্রেসিডেন্টদেরকে, তার পছন্দ মতো প্রেসিডেন্টকে, যে প্রেসিডেন্টদের সহায়তায় তিনি আজকে ফুলে ফলে বিকশিত হচ্ছেন অর্থনৈতিকভাবে, তাদেরকে নির্বাচনে টাকা দিচ্ছেন এই বাংলাদেশের মানুষের গরিবের রক্ত চোষা টাকাগুলো নিয়ে গিয়ে। ওখানে ক্লিন্টন ইনিশিয়েটিভ ফাউন্ডেশন এগুলো তৈরি হচ্ছে আমেরিকার মতো উন্নত দেশে, আর আমাদের দেশের এই প্রান্তিক দিন আনে দিন খাটে এদের রক্ত চুষে তিনি সে টাকাগুলো আমেরিকাতে পাচার করে সেখানে তিনি এসব প্রতিষ্ঠান গড়ে তুলছে। আজকে 8 মাসে হিসাব করে আমি যেগুলো বললাম, আপনার দেশের মানুষ খোঁজ খবর নিন, জানুন, চোখ মুখ খুলে রাখুন যে শুধু এতগুলো কিছু করার পরে আমরা ইউনূস জিন্দাবাদ, ইউনূস জিন্দাবাদ, ইউনূস জিন্দাবাদ করে যাচ্ছি। এই জিন্দাবাদকে যদি থামিয়ে দিতে না পারেন, তাহলে সত্যি দুর্ভাগা বাঙালি, আমাদের ভাগ্যে কী যে আছে। এত টাকা খরচ করে আজ ইউনূস গ্রামীণ ব্যাংকের মাধ্যমে এত টাকা নিয়ে এসে আমেরিকার মতো দেশে এত বড় বড় প্রতিষ্ঠান খুলেছেন এবং আন্তর্জাতিকভাবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করছেন এই গরিব মানুষের টাকা চুষে। আবার তিনি রাষ্ট্র ক্ষমতায় এসেছেন, এসে তিনি যেসব মামলাগুলোতে আটকে গেছিলেন দুর্নীতি করতে গিয়ে, আজকে সেই মামলাগুলো তিনি রাষ্ট্র ক্ষমতার অপব্যবহার করে তিনি মামলাগুলোতে অব্যাহতি নিচ্ছেন, আর একের পর এক প্রতিষ্ঠানের তিনি অনুমোদন নিচ্ছেন, তার ব্যক্তিগত প্রতিষ্ঠানগুলো। কিন্তু রাষ্ট্রটা যে গেছে কোথায়? রাষ্ট্রের কল্যাণে তিনি একটি টাকাও এ যাবৎ রাষ্ট্রের কল্যাণে, মানুষের কল্যাণে তিনি আনতে পারলেন না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তিনি থামাতে পেরেছেন? পারেননি। ওইদিকে তার কোনো খোঁজ খবর নেই। তিনি সিন্ডিকেটকে ভাঙতে পেরেছেন? ওইদিকে তার খোঁজ খবর নাই। তাহলে এই ছাত্ররা ওই নোবেল আপনাদের সামনে ঝুলিয়ে দিয়েছে, নোবেল, আর এই নোবেল দিয়ে তার একমাত্র এসব পুঁজি। তাহলে এই নোবেল এখন পর্যন্ত অবস্থা দৃষ্টি কি বলবো আমরা? এ নোবেল আমাদের জন্য আশীর্বাদ না অভিশাপ? আজকে এটা আমাদের ভাববার সময় হয়ে গেছে। আর যদি এখনও আমরা ওই নোবেল নামক মূলাটার দিকে তাকিয়ে থাকি আর ইউনূস জিন্দাবাদ, ইউনূস জিন্দাবাদ বলি, তাহলে নোবেল আমাদের জন্য আশীর্বাদ নয়, অভিশাপ হয়ে আসবে। যেদিন আমরা চিনতে পারবো, বুঝতে পারবো, সেদিন আমাদের করার কিছুই থাকবে না। এ দেশ 50 বছর পিছিয়ে যাবে, তাও কিছু করতে পারবো না। এসবগুলো করেছিল ডক্টর ইউনূস। আমি যে চ্যালেঞ্জ করে বলছি, ডক্টর ইউনূস 8 মাসে তার ব্যক্তিগত স্বার্থে ব্যক্তিগত প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকে যেভাবে তিনি গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ব্যাংকে যেভাবে তিনি উদ্ধার করলেন, জুলাই আন্দোলন কি এগুলো ছিল? জুলাই আন্দোলনে এগুলো কি তার প্রতিশ্রুতি ছিল? তাহলে আজ কাদের কথা চিন্তা করছে? সে শহীদদের কথা চিন্তা করছে? জুলাই আন্দোলনের যে জনতাকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেগুলোর দিকে চিন্তা করছে? কিন্তু একের পর এক তার গ্রামীণ ব্যাংক নিয়ে তিনি যেভাবে ব্যস্ত হয়ে পড়েছেন, এই ব্যস্ততা কি রাষ্ট্রের দিকে দেখাচ্ছে? আর রাষ্ট্রকে শেষ করে দিয়েছেন তিনি। অতএব দুর্ভাগা বাঙালি, এখনো ভাবতে শিখুন, চিন্তা করতে শিখুন যে রাষ্ট্রের সামগ্রিকভাবে রাষ্ট্রের ভঙ্গুরতার শিকার, আর উন্নয়নটা কেবল ব্যক্তিগত ইউনূসের। জুলাই আন্দোলনকে ডক্টর ইউনূস তার ব্যক্তিগত স্বার্থে সম্পূর্ণ ব্যবহার করে ফেললেন। কাজে এই ইউনূস জিন্দাবাদ থেকে আমাদের সচেতন হতে হবে এবং এ পরিবর্তনটা অনিবার্য হয়ে গেছে দেশের জনগণের স্বার্থে। অতএব দেশের জনগণ এখনো সজাগ হন। আমি এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।